আপনারা অনেকেই হয়তো জিজ্ঞেস করছিলেন যে পে কমিশনের দ্বিতীয় মিটিং কবে হবে, এটা অনেকেই আসলে আপনারা জিজ্ঞেস করেছিলেন। আর সবচেয়ে বড় কথা, ভিতরে ভিতরে যে মানে আরও দুইটা মিটিং হয়ে গেছে সে জিনিসটা আসলে আমরাও জানতাম না। আজকেই আমরা বিষয়টা অবগত হয়েছি যে আজকে কমিশনের চতুর্থ সভা অনুষ্ঠিত হয়ে গেছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কমিশন কত দ্রুত গতিতে কাজ করছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন কমিশনের মনকে, কমিশনে যারা আছেন সকল সদস্যদের মনকে যেন আল্লাহ একটু সদয় করে দেয়, তারা যেন আমাদের প্রতি সদয় দৃষ্টি হন। আর আমরা তো সবাই জানি যে একত্রিশে অক্টোবর আপনার আমরা তো সবাই জানি যে একত্রিশে অক্টোবর সশস্ত্র বাহিনী রিপোর্ট জমা দিবেন। সেই সাথে ইনশাল্লাহ আমরা চাই আমাদের কমিশনও যাতে একসাথে একই সাথে রিপোর্ট জমা দেয় এবং আমরা পঁচিশের জানুয়ারির মধ্যে, ডিসেম্বরের মধ্যে যাতে আমরা আমাদের কথাগুলি শুনতে পাই, আমাদের যে দাবি দেওয়া আছে সেগুলি যেন আমরা, আমাদের যে প্রজ্ঞাপন সেটা যেন আমরা মধ্যে যাতে আমরা প্রজ্ঞাপন পাই, এটাই আসলে আমরা আশা করি। এবং কমিশন কিন্তু কমিশনের গতিতেই কাজ করছে, কমিশন কিন্তু দ্রুত কাজ করছে, ঠিক আছে। এখন শুধু আমরাই আমাদের দাবি দেওয়া প্রচারের ক্ষেত্রেই পিছিয়ে আছি। হ্যাঁ, আমরা শুধু আমাদের দাবি দেওয়াগুলি আমরা দাবি দেওয়াগুলি আদায় করার ক্ষেত্রেই আমরা আসলে পিছিয়ে আছি। অনেকেই হয়তো যে আমি সবসময় যে কথাটা বলি যে দুই হাজার বিশ সালে যে পে স্কেল হতো সেখানে যদি আমাদের বেতনকে ডাবল করা হতো, আমাদের বেসিককে ডাবল করা হতো, তাহলে আট হাজার দুইশো পঞ্চাশ টাকার স্কেলটা ষোলো হাজার পাঁচশো টাকায় যেত। দুই হাজার পঁচিশ সালে যদি পে স্কেল হতো তাহলে সেই পে স্কেলে আপনার ষোলো হাজার পাঁচশো টাকার স্কেল দুই হাজার পঁচিশ সালে এসে তেত্রিশ হাজার টাকা হতো। হয়তো সরকার কাছাকাছি কম বেশি হতো, কিন্তু নর্মালি আমরা তেত্রিশ হাজার টাকা হিসাব করি, সেখানে আমরা কিন্তু মাত্র দুই হাজার টাকা বেশি চেয়েছি। তার মানে হচ্ছে আমরা পঁয়ত্রিশ হাজার টাকা চেয়েছি এবং এটা একশো পার্সেন্ট যৌক্তিক। এবং এই দাবিটা আপনারা সবাই ঝড়ের গতিতে প্রচার করবেন, আপনারা সবাই ঝড়ের গতিতে প্রচার করবেন ভাই। আমাদের দাবির কথাগুলি অন্য কেউ প্রচার করবে না, কোনো মিডিয়া, কোনো অন্যান্য কোনো মানুষ কেউ কিন্তু আমাদের এই দাবির কথাগুলি প্রচার করবে না, ঠিক আছে। তাই আপনাদেরকেই আপনাদের দাবির কথাগুলি প্রচার করতে হবে।